নাইম ভাই, হিটাচির পরে আবার হিটাচি, মানে ওটা ডবল ডোর, এটা সিঙ্গেল ডোর। এটা পাঁচশো পঁয়ষট্টি লিটার, এটাও সিঙ্গেল ডোরে।
আচ্ছা, এটা কিন্তু একেবারে প্রিমিয়াম একটা ফ্রিজ।
প্রিমিয়াম কোয়ালিটি, মানে একদম premium quality. Dual cooling inverter, digital display, touch system, হ্যান্ডেলের কোয়ালিটিটা দেখেন আয়নার মতো ঝিকঝিক করতেছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ।
এই যে উপরে ডিপ,
ওরে ভাই, কত বড় ডিপ দেখেন, মানে সরে যাওয়া লাগে ডবল ডোরের জায়গা।
উপরে ডিপ, নিচে নর্মাল, মানে ডবল ডোরের মতো জায়গা, সিঙ্গেল ডোরের ডবল ডোরের মতো জায়গা।
উপরে ডিপ, নিচে নর্মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন আমরা কিন্তু কোনো ধরনের মানে মিথ্যা কথা এগুলো কিছুই বলতেছি না, মানে আমরা যেটা বলতেছি একদম রিয়েল বলতেছি, আপনি সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন।
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিয়ে যাবেন, সমস্যা নাই
ভাই
ভাই। এটা তো প্রতি ভিডিওতে দিচ্ছি ভাই আপনার ওই পঁচাত্তর সত্তর, এই ভিডিওতে যান আপনার জন্য আটষট্টি করে দিব, যান আরও দুই হাজার কমায় দিয়ে সাতষট্টি করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
আটষট্টি, দুই হাজার কমালে তো ছেষট্টি হয়, যান পঁয়ষট্টি।
পঁয়ষট্টি করে দিলাম, যান সমান সমান করে দিলাম, একবারে ফ্ল্যাট দুই লাখ চৌত্রিশ হাজার টাকার ফ্রিজ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। নাইম ভাই, শার্প ব্র্যান্ডের চারশো একত্রিশ লিটারের ব্ল্যাক কালারের মধ্যে স্টিল বডি, ভিতরে ফুল ফ্রেশ,
মানে এগুলো নিবেন তো মনে করেন যে টাকাটা নিবেন আশা করি আপনি দশ বছর মানে নিশ্চিন্তে চালাতে পারবেন, এত চমৎকার।
পনেরো বিশ বছর চালাবেন এই ফ্রিজ, কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা,
আমার কাছে হাই কোয়ালিটি হাই রেঞ্জের ফ্রিজ থাকে ভাই, অ্যাভেলেবেল থাকে, মাঝে মধ্যে একবারে সব শেষ হয়ে যায়, খুঁজে পায় না, কিন্তু এবার ইনশাল্লাহ একটা যাইতেছে একটা আইতেছে, একটা যাইতেছে একটা আইতেছে, আশার উপরে আছেই।
মানে একটা সময় কিন্তু জিয়াদ এন্টারপ্রাইজে দশটা আটটা ডাবল ডোর থাকতো, এখন কিন্তু পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এখন ডবল ডোর পাওয়া যাচ্ছে না।
ঠিক আছে।
এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটা তো দাম দিয়েছি ভাই আপনার চল্লিশ না আটত্রিশ না পঁয়ত্রিশ করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।